নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো গলদা চিংড়ির মালাইকারি। নারকেলের দুধ ছাড়াও কিন্তু আজকে গলদা চিংড়ির মালাইকারিটা বানিয়ে আপনাদের দেখাবো। অবশ্যই কিন্তু এই রেসিপিটা নবমীর দিন একবার ট্রাই করবেন। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটা বানাতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। আর এখানে আমার ছোট্ট ছেলেটা এই চিংড়ি মাছ নিয়ে কীরকম খেলা করছে। এখানে দেখুন চিংড়ি মাছগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা কিভাবে কেটেছি সেটা আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। তা আমি আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কেটেছি। দেখুন এখানে মাথার যে খোসাটা সেটা কিন্তু আমি এইভাবে রেখে দিয়েছি, আর এইভাবে কিন্তু লেজের দিকটাও রেখে দিয়েছি। আর মাঝখানটায় যেটা শিরা থাকে সেটা কিন্তু ভালো করে আমি বার করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা টুথপেক নিয়েছি, টুথপেকের সাহায্যে এইভাবে মাছের ভেতর দিয়ে মাছগুলো কিন্তু ভালো করে একটু ইয়ে করে রেখে দেবো, যাতে ভাজার পর মাছগুলো কিন্তু একটু গুটিয়ে যায়। আর এইভাবে টুথপেক দিলে কিন্তু সেটা লম্বা লম্বা বেশ টান টান বেশ থাকে, তার জন্য কিন্তু চিংড়ি মাছগুলো দেখতে খুবই ভালো লাগে। ওর জন্য এই জিনিসটা আমি করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে এইভাবে টুথপেক বা ঝাঁটার যে কাঠি, নারকেলের কাঠি হয় সেটা দিয়েও করে নিলেও কিন্তু এইভাবে হয়ে যাবে, সুন্দরভাবে করে নিতে পারবেন। আর দেখতেও কিন্তু বেশি ভালো লাগে। দেখুন কত সহজে আমি এইভাবে করে নিচ্ছি। আর বাজার থেকে যদি এইভাবে কেটে ধুয়ে নিয়ে আসেন, আপনারা যদি বলেন তাহলে কিন্তু তারাও এইভাবে করে দেবে। দেখুন সুন্দরভাবে একে একে আমি মাছগুলোকে করে নিলাম। এবার নুন আর হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা দিয়ে ভালো করে এখানে মাছগুলোকে আগে ম্যারিনেট করে নিতে হবে। সুন্দরভাবে এইভাবে করে নিতে হবে, তাতে কিন্তু কাশ্মীর লঙ্কাটা দিলে গায়ের কালারটা খুবই সুন্দর আসে দেখতে। তার জন্য কিন্তু অবশ্যই কাশ্মীর লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবেন। আর চিংড়ি মাছগুলো এত ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে নুন হলুদটা, তাতে খেতে বেশ ভালো লাগবে আর গায়ের কালারটাও বেশ সুন্দর লাগবে। আর খুব সহজ আজকে রেসিপিটা বানাতে চলেছি, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা নবমীর দিন বা দশমীর দিন এই রেসিপিটা বানাতে পারবেন। তার জন্য আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে খুব সহজভাবেই শেয়ার করতে চলেছি। এবার গ্যাসটাকে অফ অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাতে কিন্তু এর টেস্টটা বেশ ভালো আসবে। দেখুন এখানে একে একে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে একদম লো ফ্লেমে কিন্তু মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, তাতে কিন্তু মাছের টেস্টটা একদম চলে যাবে আর খুব সহজে কিন্তু মাছটা একদম ভাজা হয়ে যাবে আর খেতে কিন্তু একটু ভালো লাগবে না। একদম লো ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
আর মাথার যে চিংড়ি মাছের মাথার থেকে দেখুন ঘিগুলো কিন্তু অনায়াসে বার হয়ে যাচ্ছে। আর এই চিংড়ি মাছের ঘিগুলো এতটাই টেস্টি লাগে যে কোনো রেসিপিতে এই ঘিটাই কিন্তু টেস্ট রেসিপিটা টেস্ট এনে দেয়। দেখুন সুন্দরভাবে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে তেল ঝরিয়ে আমি তুলে নেব অন্য একটা পাত্রে। দেখুন খুব সহজেই কিন্তু আমি একদম লো ফ্লেমে মাছগুলোকে ভেজে নিয়েছি আর একে একে তুলে নিলাম অন্য একটা পাত্রে। আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে মাছগুলোকে ভেজেছি। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর কিছু আমি দিইনি। এবার দুটো গোটা বেশ পেঁয়াজ আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করে ভাজতে দেবো। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নেব, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ সর্ষে এক চামচ আর কাঁচা লঙ্কা দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দেবো দু চামচ মতো পোস্ত আর এখানে ছ সাতটা মতো কাজু বাদাম। একটু জল দিয়ে ভালো করে সুন্দর একটা পেস্ট এখানে বানিয়ে নেব। এই মিক্সার জারের মধ্যে একই পেস্ট একটু ছিল বলে আমি ওই পেস্টের মধ্যেই করে নিয়েছি এই পেস্টটা। সুন্দরভাবে মসৃণ একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে দেখুন পেঁয়াজটাও কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম দু চামচ মতো রসুন বাটা। এখানে কিন্তু আর আমি কোনো রেস বাটনা এখানে ব্যবহার করব না, শুধুমাত্র রসুন বাটা দিতে হবে। এখানে আদা বাটা বা জিরে ধনে কিছুই দিতে হবে না, শুধু রসুন বাটা দিলেই হবে। ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি রসুনটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যায়। আর এইভাবে মালাইকারিটা বানালে এর টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। নারকেলের দুধ ছাড়াও কিন্তু এই মালাইকারিটা বেশ ভালো লাগে। অবশ্যই যারা এইভাবে বানাননি তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবার যে পোস্ত আর সর্ষে কাজু বাদাম পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মিক্সার জার ধুয়ে একটু জলও দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে একদম মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসে। আর গায়ের এই কালারটাও কিন্তু বেশ সুন্দর চলে আসবে। দেখুন এবার গায়ের কালারটা আরও সুন্দর আসার জন্য এখানে দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। যেহেতু আমি কাঁচা লঙ্কাতে এই রান্নাটা করছি তার জন্য সুন্দর একটা কালার আসার জন্য কাশ্মীর লঙ্কাটা দেয়া। আপনারা যদি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেন তাতে কিন্তু কাশ্মীর লঙ্কার গুঁড়োটা না দিলেও চলবে। সুন্দরভাবে একটু জল দিয়ে মশলাটাকে একদম মিডিয়াম ফ্লেমে আমি কষে নেব প্রায় পাঁচ মিনিট ধরে। একদম পরিমাণে অনেকটাই কমে যাবে আর গায়ের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে মশলাটা কষিয়ে এসেছে। এখানে দু চামচ মতো দিয়ে দিলাম টক দই। একদম লো ফ্লেম করেই টক দইটা দিতে হবে, না হলে কেটে যাওয়ার ভয় থাকবে। সুন্দরভাবে টক দইটাও মিশিয়ে নেব আর কষিয়ে নেব।
একসঙ্গে সব মশলা দিতে যাবেন না, তাতে কিন্তু স্বাদ একদম পাল্টে যাবে। এইভাবে আমি যেভাবে একে একে মশলা দিয়ে কষাচ্ছি সেইভাবেই করার চেষ্টা করবেন, তাতে স্বাদটা একটুও নষ্ট হবে না, স্বাদটা সুন্দর আসবে। সুন্দরভাবে দেখুন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আরও টক দইটাকে দিয়ে আরও দু মিনিট মতো একদম লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই মশলাটা কষিয়ে এসেছে, একদম তেলটা উপর দিকে চলে এসেছে। এই সময় দিয়ে দেব দুধ, একদম নর্মাল টেম্পারেচার থাকা। এখানে গরুর দুধ আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এখানে ব্যবহার করছি। আপনারা প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন, তাতে একটু গরম জল দিয়ে একটু গুলে সেটা দিতে পারেন। দেখুন সুন্দরভাবে দুধটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পুরো গ্রেভি যেভাবে রাখবেন সেই অনুযায়ী আপনারা দুধটা ব্যবহার করবেন। দেখুন সুন্দরভাবে গ্রেভিটা যেভাবে রাখবো সেইভাবে কিন্তু দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে একে একে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। দেখুন একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে রান্নাটা করার চেষ্টা করবেন, তাতে স্বাদ বেশ ভালো আসবে, একটু কিন্তু স্বাদটা চেঞ্জ হবে না। আর হাই ফ্লেমে করলে খুব সহজেই কিন্তু কাজু বাদাম দেওয়া আছে, তলায় ধরে যাওয়ার ভয় থাকে, তাতে কিন্তু পোড়া একটা গন্ধ থেকেই যাবে। সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে সম্পূর্ণ গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে খুব সহজে চিংড়ি মাছের ভিতরে এই গ্রেভিগুলো প্রবেশ করে আর সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন সুন্দরভাবে চিংড়ি মাছগুলো মিশিয়ে দিচ্ছি গ্রেভির সঙ্গে। খুব সহজ একটা রেসিপি। আর নারকেলের দুধ ছাড়া কিন্তু অনেক সময় নারকেল পাওয়া যায় না, তার জন্য চিংড়ির মালাইকারি খাওয়া যায় না। তার জন্য এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন আর টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। দেখুন সুন্দরভাবে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে এইভাবে ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে ওপর থেকে গুঁড়ো গরম মশলা হাফ চামচ মতো দিয়ে দেব। দেখুন এইভাবে গ্রেভিটা আমি রেখেছি, আর গ্রেভিটা এতটাই লোভনীয় হয়েছে আর এতটাই টেস্টি হয়েছিল, আপনারা একবার বানিয়ে না খেলে কিন্তু এর স্বাদ বা গন্ধ কোনোটাই বুঝতে পারবেন না। তার জন্য অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খাওয়ার। দেখুন সুন্দরভাবে মিশিয়ে দিলাম আর গ্যাসটাকে কিন্তু একদম অফ করে দিয়েছি। এবার হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকে নারকেল ছাড়া এই গলদা চিংড়ির মালাইকারিটা। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।